হাই গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন একটি ভিডিওর বিষয় দেখুন, এই ফ্যান কিভাবে ঘুরবে বিনা বিদ্যুতে কিভাবে ফ্যান ঘুরবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, সরকার যেভাবে বিদ্যুতের ভ্যাট ট্যাক্স ভ্যাট বাড়াচ্ছে, তাতে আমাদের কি করণীয় বা কিভাবে আমরা বিদ্যুৎ সাশ্রয় করতে পারি বা বিদ্যুৎ বিল কমাতে পারি, এই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব গাইস। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আমরা বিদ্যুৎ বিল কমাতে পারি বা বিদ্যুৎ ছাড়াও আমরা কিভাবে বাড়িটাকে পুরো কন্ট্রোল করতে পারি। তাহলে গাইস আমরা দেখুন, আমরা আজকে চলে এসেছি সোলার সেটিং করতে। 1450 সোলার সেটিং করব কিভাবে বা কি দিয়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমার কথায় হয়তো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা দেখুন, আমরা সোলার সেটিং করে নিয়েছি তিনটা, আমরা তিনটা সোলার সেটিং করে নিয়েছি। তিনটাই হচ্ছে আপনার 250 ওয়াট, 250 ওয়াটের তিনটা সোলার আমরা সেটিং করে নিয়েছি, 250 ওয়াটের তিনটা সোলার। এবার আমরা কি করব, 12 12 করে কানেকশন করে নেব সুন্দর করে। দেখুন, 12 12 করে আমরা সুন্দর করে কানেকশন করে নিয়েছি। এবার আমরা নিচে কি করব, 1450 আইপিএসের সাথে এটাকে সেটিং করব। সেটা কিভাবে সেটিং করব সেটাও শেয়ার করব। তাহলে আমাদের সেটিং কমপ্লিট। দেখুন, আমরা এই যে 12 12 করে সেটিং করে দিয়েছি। দেখুন, লাল তারের সাথে লাল তার, কালো তারের সাথে কালো তার। তাহলে এবার আমরা সুন্দর করে দেখুন নিচে চলে আসলাম। এবার আমাদের কাজ কমপ্লিট, সোলার সেটিং কমপ্লিট। এবার আমরা আইপিএসের সাথে সেটিং করব। দেখুন, আমরা তারগুলো সুন্দর করে টেনে নিয়ে চলে আসলাম নিচে। নিচে এসে এবার আমরা কি করব, 1450 Microtek, 1450 মাইক্রোটেকের সাথে আমরা এই সোলারটা সেটিং করে দেব। তাহলেই কি হবে, ফ্রি বিদ্যুৎ এটার মাধ্যমে আমরা ব্যবহার করতে পারবো। প্রচণ্ড গরম, এই গরমে তবু আমরা কাজ করছি। আসলে চালে পুরো সেটিংয়ের ভিডিওটি দেখাতে পারলাম না, এত কষ্ট করে আসলে ভিডিও করাও যায় না, আর প্রচুর রোদ্দুর, এই জন্য দেখাতে পারলাম না। এই দেখুন, আমরা নিচে কি করছি, আমরা নিচে সোলারের আইপিএসের সাথে সেটিং করার জন্য আমরা ক্লিপ সুন্দর করে ক্লিপ মেরে নিচ্ছি, যাতে সোলারের সাথে আমরা সুন্দর করে সেটিং করতে পারি, কোনো লুজ না থাকে। দেখুন, আমরা কি করলাম, নিউট্রালটা, অর্থাৎ নিউট্রালটা কালো তারটা আমরা কালোটার সাথে আমরা সেটিং করে দেব। আইপিএসের পিছনে যে সোলারের পয়েন্টটা দেওয়া, এটার সাথে আমরা সেটিং করে দেব।
এবার আমরা কি করব, আমরা লাল তারটাও সুন্দর করে সেটিং করে দিয়ে আমরা চালাবো, পুরো রুম চালিয়ে দেখব যে আসলে লোড কেমন নিচ্ছে। আমরা এর সাথে নিয়েছি Microtek 1450, আর হচ্ছে ব্যাটারি নিয়েছি 200 অ্যাম্পিয়ারের একটি। আপনি চাইলে ব্যাটারি দুটো দিয়েও এটা সেটিং করতে পারেন 12-12 করে, তাহলে সহজেই বিদ্যুৎ বিল একদমই কম আসবে। বা বিদ্যুৎ ছাড়াও যদি আপনি ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, শুধু ব্যাটারিটি দুটো ব্যবহার করলেই এই বিদ্যুৎ কম খরচ হবে, ব্যবহার করতে পারবেন। দেখুন দিনের বেলা এটা কোনোভাবেই আপনার বিদ্যুৎ ব্যবহার করবে না। দেখুন আমরা এখানে সরাসরি দেখে আসি, দেখুন সোলার অন, আমরা এই কানেকশনটা দেওয়ার সাথে সাথে আমাদের সোলারটা অন হয়ে গেল। আমার আরও ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। আর 1450 ম্যাশিং বা সেটিংয়ের জন্য যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব রকম ম্যাশিং আছে, ব্যাটারি আছে, পাউডারের ব্যাটারি থেকে সব কিছুই আপনি আমার চ্যানেলে ঘুরে আসলেই বুঝতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। দেখুন আমি এবার কি করলাম, লাইনটা অফ করে দিয়ে এবার অন করে দিলাম। দেখুন সোলারে কানেকশন চলছে। এবার আমরা কি করব, স্মার্ট করে নেব। দেখুন পিছনের অপশনগুলো সুন্দর করে অন করে দেবেন। দেখুন এখানে আমরা এই দেখুন স্মার্টে অন করে দিলাম। এখানে পয়েন্টগুলো চার্জিংয়ে সুন্দর করে অন করে দিলে আপনার কোনো রকম সমস্যা হবে না। আর সবথেকে বড় কথা, 1450 সোলার যদি আপনি সেটিং করে থাকেন অবশ্যই আপনার 2 বছর পর পর এটাকে আপনার সার্ভিসিং করতে হবে, সুন্দর করে ওয়াশ করতে হবে প্যানেলগুলো। তাহলে আপনার অবশ্যই এই 1450 সোলারের সুবিধা আপনি পাবেন, না হলে এটার সুবিধা আপনি পাবেন না। এটা পরিষ্কার করতে হয়। দেখুন এই যে কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, ইউপিএস সব কিছুই এখনও শো করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।